নিজ হাতে লাগানো বাগানের লালশাক। শাকগুলো যেমন সতেজ তেমন সুন্দর। চলে আসলাম বাগানে শাক তুলতে। আজকে তুলবো লালশাক। লাল শাকগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়ে গেছে। এই টবের মধ্যে যেগুলো লাগানো এগুলোই কিন্তু খুব বেশি ভালো হয়েছে। আমি এখান থেকে শুধুমাত্র যেগুলো বড় হয়ে গেছে সেগুলো তুলে নিব, তাহলে ভেতরে যেগুলো ছোট আছে সেই শাকগুলো কিন্তু আবার দ্রুত বড় হয়ে যাবে। আমার বাগানে শাকসবজিতে কিন্তু কোনো রকম রাসায়নিক বা কীটনাশক ব্যবহার করা হয় না। আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক যে জৈব সারগুলো সেগুলো থেকেই কিন্তু সবজিগুলো বেশ ভালো হয়। আমার লাল শাকগুলো তোলা শেষ হয়ে গেছে। আজকে আমি লাল শাক ভাজি করব। এটা কিন্তু খেতে অসম্ভব মজা। প্রথমে শাকগুলোকে বেছে নিব। একটু কিছুক্ষণ রোদে থাকার কারণে শাকগুলো কেমন একটু নরম হয়ে গেছে। আমি শাকগুলোকে বেছে নিব, পুরাটা নিব না, প্রথম যে অংশটুকু সেটুকু নিব। নিচের যে অংশটা শক্ত হয়ে গেছে ডাটা, এটা আমি রেখে দিব। আর উপরে নরম ডাটাগুলো একটু ভেঙে নিব। একে একে আমি সব শাকগুলো বেছে নিব। আমার সবগুলো শাক বাছা প্রায় শেষ। এই যে হয়ে গেল শাক বাছা। এখন আমি এই শাকগুলোকে ভাজি করব। আর এই ডাটাগুলো কোনো একটা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। শাকগুলোকে ছোট করে একটু কুচি করে কেটে ধুয়ে নিব। শাকগুলো কুচি করে কেটে নিব। এখন কেটে নিব তিনটা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। এগুলো কিন্তু সবই আমার বাগানের। পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালো করে কুচি করে কেটে নিব। কাটাকাটি শেষ, এখন শুরু করব রান্না। একটা প্যানে আমি সামান্য তেল দিয়ে এতে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ এবং রসুন কিছুটা কালার চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ এবং আধা চামচ লবণ। প্রথমে লবণ খুব বেশি দিবেন না, শাক যখন শেষের দিকে হবে তখন আর একবার টেস্ট করে লবণ লাগলে আবার দিতে পারবেন। সামান্য নেড়েচেড়ে এখন এর ভিতরে কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি লাগবে না, এই শাকগুলোতে এমনি খুব বেশি নরম। এখন ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। শাকটা কিছুটা নরম হয়ে গেলে ঢাকনা খুলে আমি দিয়ে দিব আধা চামচ ধনিয়া গুঁড়া এবং আধা চামচ জিরা গুঁড়া। এখন এটাকে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে একটু সিদ্ধ করে নেব।
শাকে যে পানিটা দিয়েছিলাম সেটাও শুকায় গেছে এবং শাকটাও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য কিছু সময় এটাকে একটু ভেজে নিব। শাকটা ভাজি প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামাই নেব। রান্না হয়ে গেল আমার লাল শাক ভাজি। দেখতেও সুন্দর, খেতেও মজা।